আমরা নতুন ধরনের রাজনীতি করতে এসেছি। বিগত বছরগুলোতে রাজনীতির অর্থ ছিল ক্ষমতার খেলা, জনগণের সাথে প্রতারণা, অনেক সময়ই স্বার্থের লেনদেন। আমরা সেই রাজনীতির অবসান চাই। বাংলাদেশ বদলাবেই, শীঘ্রই বদলাবে, এইবার অবশ্যই বদলাবে, আপনাদের হাত ধরেই বদলাবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পেশাজীবীদের মধ্যে অনলাইনে সবচেয়ে সরব ভূমিকা রেখেছিলেন ডক্টর তাসনিম জারা। অনলাইনে বিশাল ফলোয়ার থাকায় তার প্রতিটি কার্যক্রম দেশব্যাপী জনগণের মাঝে ছাত্রদের পক্ষে সমর্থন যোগাতে সাহায্য করে। আর বিদেশে আকর্ষণীয় ক্যারিয়ার ছেড়ে রিভার্স ব্রেন ড্রেইনের অংশ হিসেবে দেশে সেবা করাকেই বেছে নেন তিনি। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে রয়েছেন তিনি। আগামী জাতীয় নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করার পরিকল্পনাও করছেন তিনি। ঢাকা সতেরো আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো, আঠারো, উনিশ ও বিশ ওয়ার্ড এবং ঢাকা ক্যান্টনমেন্ট থানার ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত। মূলত গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একাংশ নিয়ে এই আসনটি। বর্তমানে এই আসনে মোট ভোটারের সংখ্যা তিন লাখ তেইশ হাজার নয়শো পঁয়ত্রিশ জন। দু হাজার এক সালের বাংলাদেশ আদমশুমারিতে জনসংখ্যা বৃদ্ধি লক্ষ্য করার পর বাংলাদেশ নির্বাচন কমিশন দু হাজার আট সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জনসংখ্যার পরিবর্তন প্রতিফলিত করার জন্য জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ করে এই নির্বাচনী আসন সৃষ্টি করে। ফলে এই নির্বাচনী আসনে দু হাজার আট সালেই প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। দু হাজার আট সালে এই আসন থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ নির্বাচিত হন। এরপর দু হাজার চোদ্দ সালে নির্বাচিত হন বিএনএফ থেকে এস এম আবুল কালাম আজাদ। আঠারো নির্বাচনে আওয়ামী লীগ থেকে চিত্রনায়ক ফারুক নির্বাচিত হন। এরপর উপনির্বাচনে মোহাম্মদ এ আরাফাত ও সর্বশেষ চব্বিশের নির্বাচনেও তিনি নির্বাচিত হন। সব মিলিয়ে এই আসনে কোনো প্রার্থী বা দলীয় প্রভাব খুব বেশি নেই। গুলশান, বনানী অভিজাত এলাকা হলেও এই আসনে বস্তি ও নিম্ন আয়ের ভোটারের সংখ্যাই বেশি, তাই প্রার্থীদের বস্তিতে প্রচারণায় বেশি উদ্যোগী দেখা যায়। তবে বিএনপির প্রার্থী বাছাই এবার বেশ হেভিওয়েট নাম দেখা যেতে পারে এই আসন থেকে। ধারণা করা হচ্ছে তাবিথ আউয়াল কিংবা ডক্টর ফরহাদ হালিম ডোনার এই আসন থেকে বিএনপির নমিনেশন পেতে পারে। চলুন জেনে আসি এই আসনে কোন সময় কে নির্বাচিত হয়েছিলেন আর ভোটারের ট্রেন্ড এখন কোন দিকে। ঢাকা সতেরো আসনে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে মোট ভোটার ছিল তিন লাখ তেইশ হাজার নয়শো পঁয়ত্রিশ জন। বিএনপি নির্বাচনে অংশ না নেওয়ার কারণে বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ এ আরাফাত আটচল্লিশ হাজার উনষাট ভোট পেয়ে বিজয়ী হন মোহাম্মদ এ আরাফাত। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিকল্পধারা বাংলাদেশের আইনুল হক এক হাজার তিনশো আশি ভোট পেয়েছিলেন। এদিকে দু হাজার তেইশ সালের উপনির্বাচনেও জয়লাভ করেছিলেন মোহাম্মদ এ আরাফাত। তিনি আঠাশ হাজার ছয়শো ষোলো ভোট পেয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী হিরো আলম পেয়েছিলেন পাঁচ হাজার ছয়শো নয় ভোট। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আকবর হোসেন পাঠান ওরফে চিত্রনায়ক ফারুক জয়লাভ করেন। তিনি এক লাখ চৌষট্টি হাজার ছয়শো দশ ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আটত্রিশ হাজার ছয়শো উনচল্লিশ ভোট পান।
এদিকে দু হাজার চোদ্দ সালে বিএনপি নির্বাচনে অংশ না নিলে এই আসনে বিএনএফ এর প্রার্থী এস এম আবুল কালাম আজাদ তেতাল্লিশ হাজার পাঁচশো পঁচাশি ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাপা মঞ্জু পান বাইশ হাজার ছেচল্লিশ ভোট। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ এক লাখ তেইশ হাজার নয়শো ছত্রিশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির হান্নান শাহ ছাপ্পান্ন হাজার দুইশো সাতষট্টি ভোট পান। ডাক্তার তাসনিম জারা যুক্তরাজ্যের ক্যামব্রিজের একজন চিকিৎসক ও সহায় হেলথের সহ প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের শীর্ষ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন। পরবর্তীতে উচ্চতর পড়াশোনা করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে সর্বোচ্চ ফলাফল ডিস্টিংশন অর্জন করে ডিগ্রি সম্পন্ন করেন। এছাড়াও তিনি যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অফ অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্ট থেকে ডিআরসিওজি ডিগ্রি অর্জন করেছেন। এটি নারীদের স্বাস্থ্য সম্পর্কে গভীর জ্ঞানের স্বীকৃতি স্বরূপ প্রদান করা হয়। ভ্যাকসিন নিয়ে সচেতনতায় অসামান্য অবদান রাখায় যুক্তরাজ্য সরকার ডাক্তার তাসনিম জারাকে ভ্যাকসিন লুমিনারি নামক বিশেষ সম্মাননা প্রদান করেন। তার কাজ নিয়ে B B C, Times, Sky News, Yahoo O the financial টাইমসের মতো আন্তর্জাতিক মিডিয়া সংবাদ প্রচার করেন। তিনি দু হাজার চব্বিশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফাইডি হিসেবে স্বীকৃতি লাভ করেন। ডাক্তার তাসনিম জারা বর্তমানে বিশ্বখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইন্টারনাল মেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করছেন এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে মেডিকেল শিক্ষার্থীদের পড়ান। তিনি যুক্তরাজ্যের হায়ার এডুকেশন একাডেমির একজন সহযোগী ফেলো। তার গবেষণাপত্র ইউরোপ ও আমেরিকার বিখ্যাত জার্নালগুলোতে প্রকাশিত হয়েছে। এছাড়াও তিনি সাজিদা ফাউন্ডেশনের ইনস্টিটিউশনাল রিভিউ বোর্ডের একজন সদস্য। ডাক্তার তাসনিম জারা সহজ বাংলায় ভিডিও তৈরির মাধ্যমে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ নিয়মিত তার স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো দেখে থাকেন। ঢাকা সতেরো আসনটি নতুন হবার ফলে দলীয় প্রভাব এখনও লক্ষ্য করা যায়নি। মূলত এই আসনটি অভিজাত এলাকা নিয়ে গঠিত হলেও বিভিন্ন বস্তি ও নিম্ন আয়ের ভোটারের সংখ্যা উল্লেখযোগ্য। সেই সাথে বিএনপি চেয়ারপারসনের বাড়িসহ তাদের কার্যালয়ে থাকা এই আসনে নেতাকর্মীদের আগমন বেশি, তবে তারা অধিকাংশই এই আসনের ভোটার নয়। তবে এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার এই আসনে এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন। তবে তাবিথ আউয়াল এই আসন থেকে নমিনেশন চাইতে পারেন। তবে প্রার্থী যেই হোক, বিএনপি এই আসন পেতে সর্বোচ্চ চেষ্টা করবে। সেদিন থেকে ডক্টর তাসনিম জারা ইতোমধ্যে এই আসনে বিভিন্ন প্রকল্পে কাজ করছেন। ফলে বস্তি ও নিম্ন আয়ের লোকদের সাথে তার যোগাযোগ বেশ পুরনো। সেই সাথে নিজের সামাজিক পরিচিতি ও নতুন দলের প্রভাবও পড়বে এই আসনে।